আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বিকেলবেলা একটা পার্কে আসছি, আজ অন্য একটা পার্কে আসছি। গতদিন যে পার্কটায় গিয়েছিলাম এটা ভিন্ন একটা পার্ক। এই পার্কের নানা কিছু শেয়ার করব, সেই সাথে কথা বলবো যে এই যে আমেরিকায় যারা গ্রিন কার্ডধারী অনেকেই আমেরিকায় ঢুকতে দিচ্ছে না, বা গ্রিন কার্ডধারী অনেকেই গ্রেফতার হচ্ছে, বা অনেকের বৈধ ভিসা থাকা সত্ত্বেও অনেকেই আতঙ্কে আছে, বা অনেক ছাত্রছাত্রীর ভিসা বাতিল হচ্ছে। এর অ্যাকচুয়াল কারণটা কি, অর্থাৎ কারা কাদেরকে গ্রেফতার করছে বা কাদেরকে আবার ঢুকতে দিচ্ছে না, এই বিষয়ে কথা বলবো এবং কারণগুলো বর্ণনা করব এই ভিডিওতে। আশা করি আপনারা উত্তর জানতে পারবেন এবং সেই সাথে এই যে বিকেলবেলা পার্কের সৌন্দর্য সেটাও আপনারা উপভোগ করুন। পার্কটার ওই পাশে দেখুন একটা লেক, আর লেকের পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে। ছোটবেলায় যখন এই ট্রেনগুলা যেত তখন কয়টা বগি যাচ্ছে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউন্ট করতাম। এই জায়গাটায় দেখুন সুন্দর বসার জায়গা। তারপরে এই যে লেকের পাশে সেখানেও এরকম বসার জায়গা আছে। এখানে বাস্কেটবল খেলার জায়গা, ডান পাশে টেনিস খেলার জায়গা, এখানে টেনিস খেলছে। এখানে হচ্ছে এই যে বাচ্চাদের খেলার জায়গা। খুব সুন্দর একটা পার্ক, অর্থাৎ কমিউনিটির পার্কগুলা এরকমই হয়। আমি আগের দিন আপনাদের যে পার্কটা দেখিয়েছিলাম সেটা ছিল ভিন্ন একটা পার্ক, আর আজকে যেটা আসছি সেটা হচ্ছে কনজার্স লেক এর পার্ক, অর্থাৎ কনজার্স লেক মেমোরিয়াল পার্ক। এখানে একটা লেক রয়েছে, আর এগুলো হচ্ছে নিউ ইয়র্কের একটু আপস্টেট নিউ ইয়র্কে, অর্থাৎ নিউ ইয়র্ক স্টেটের রকল্যান্ড কাউন্টিতে, অর্থাৎ শহর থেকে একটু দূরে। খুব সুন্দর দেখুন বিকেলবেলা এই পার্কগুলোতে আসতে আমার ভালো লাগে। এই সামারের এই সময়টায় যেহেতু সূর্য এখন অস্ত যাচ্ছে 7:30টার পরে, কয়েকদিন পর 8টা 8:30টায় সূর্য অস্ত যাবে, ফলে অফিস থেকে আসার পর বিকেলবেলা অনেক সময় থাকে। আর এই পার্কগুলোতে এক্সপ্লোর করতে আমার খুবই ভালো লাগে। এই জায়গাটায় দেখুন সুন্দর সুন্দর বসার জায়গা, তারপর এমনিতেই আমাদের পানির পাশে বসে থাকতে ভালো লাগে, আর দুই পাশে এরকম হাঁটার, অর্থাৎ একদিকে আপনার একটু এক্সারসাইজও হয়ে যাচ্ছে, অন্যদিকে আপনি যে বিকেল বেলার এরকম একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। আমি আপনাদেরকে এই পার্কের নানা কিছুই শেয়ার করছি, আর সেই সাথে আমি আপনাদেরকে কারণগুলা বলছি যে কি কারণে অনেকে গ্রিন কার্ড থাকা সত্ত্বেও দেখা যায় গ্রেফতার আতঙ্কে আছে, সেটা নিয়ে। মনে করুন আপনি গ্রিন কার্ড পেলেন, তার মানে এই নয় যে আপনি আমেরিকান হয়ে গেলেন বা আপনি ভোট দিতে পারবেন বা আপনি যা খুশি তাই করবেন, তা নয়। আপনাকে আইন মেনে চলতে হবে। আপনি যদি এখানে কোনো ক্রাইম করেন, অপরাধ করেন, তারা আপনাকে বের করে দিতে পারে, এটা বাতিল করে দিতে পারে। অর্থাৎ আপনাকে নিয়মগুলো মেনে চলতে হবে।
আপনি দেশের বাইরে গেলেন, আমেরিকার বাইরে গেলেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনাকে চলে আসতে হবে। অনেকেই গ্রিন কার্ড করার পর যেমন বাংলাদেশে চলে যায়, তারা অনেক দিন পর এখানে আসে, তখন কিন্তু প্রশ্ন করতেই পারে যে আপনি কতদিন বাইরে ছিলেন, বা একটা নিয়ম ছিল যে 1 বছরের বেশি আপনি বাইরে থাকলে এটা অটোমেটিক তারা কিন্তু আপনাকে আটকাবে বা আপনাকে আবার রি-পারমিট নিতে হবে। এই জিনিসগুলো করতে হয়। এটা না থাকলে কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে পাঠিয়ে দিবে। সো প্রতিদিন কিন্তু প্রচুর মানুষ আমেরিকায় ঢুকছে, আমেরিকা থেকে বের হচ্ছে, কিন্তু এক দুইটা ঘটনা ঘটার পর এমনভাবে মিডিয়ায় আসে, মনে হচ্ছে যে কন্টিনিউয়াস আমেরিকা এয়ারপোর্ট থেকে লোকজনকে বের করে দিচ্ছে বা ঢুকতে দিচ্ছে না। যাদের ক্রাইম রয়েছে, যাদের নামে অপরাধ একদম পরীক্ষিত, নির্দিষ্ট কোনো অপরাধে তারা অপরাধী বা তাদের রিপোর্ট রয়েছে, তাদেরকেই কিন্তু তারা আটকায়। ফলে তারা কিন্তু প্রকাশ করবে না যে তারা কী ধরনের অপরাধ করেছে। অনেক সময় দেখবেন যে ওরা কিন্তু অনেক চেক করে, যেমন হয়তো কোনো অপরাধীর নামে আপনার নাম মিলে গেল, তখন কিন্তু আপনাকে তারা অনেক জিজ্ঞাসাবাদ করবে বা অনেক চেক করার পর তখন কিন্তু আপনাকে ছাড়বে। এরকম অনেকেই কিন্তু রয়েছে, প্রতিবারেই তারা আমেরিকার বাইরে গেলেই তাদেরকে এয়ারপোর্টে আটকায় বা অনেক প্রশ্ন করে, কারণ হয়তো কোনো একটা অপরাধীর সাথে তাদের নাম মিলে আছে বা তারা এই চেকটা করে। ফলে তারা এটাতে ইউজ টু হয়ে যায় যে তাকে এই প্রশ্নগুলো করবেই। ওরা যেহেতু যখন আপনি প্রবেশ করবেন অনেক কিছু চেক করে প্রবেশ করায়, তাই কিন্তু কোনো অপরাধী যদিও সে অপরাধ করে হয়তো পালিয়ে বেড়াচ্ছিল, কিন্তু যখন আবার সে প্রবেশ করে তখন কিন্তু সে ধরা খেয়ে যায়। ফলে এই ঘটনাগুলো কিন্তু ঘটছে। মনে করুন আপনি বাংলাদেশ থেকে আপনি অ্যাসাইলাম নিলেন, বাংলাদেশ থেকে আপনি আমেরিকায় এসে গ্রিন কার্ড নিলেন যে বাংলাদেশ আপনার জন্য নিরাপদ না বা বাংলাদেশে গেলে আপনাকে মেরে ফেলতে পারে এরকম, কিন্তু গ্রিন কার্ড পাওয়ার পরেই আপনি দেশে চলে গেলেন, কারণ আপনি মিথ্যা তথ্য দিয়েছেন। তখন স্বাভাবিকভাবে ওরা কিন্তু আটকাতে পারে যে তোমার দেশ নিরাপদ না, তাহলে তুমি কেন ওই জায়গায় গিয়েছো? ও তার মানে তোমার দেশ এখন নিরাপদ, তাহলে তো গ্রিন কার্ড তোমার দরকার নেই। ফলে এই যে কন্ডিশনাল অনেক গ্রিন কার্ড, সেগুলো কিন্তু তারা চাইলেই ধরতে পারে। আপনি যদি কোনো মিথ্যা তথ্য দিয়ে গ্রিন কার্ড নেন, বা অনেকেই কিন্তু বর্ডার ক্রস করে আসে, বৈধভাবে না এসে হয়তো অবৈধভাবে এসে অন্য কোনো উপায়ে তারা গ্রিন কার্ড পেয়েছে, তারা কিন্তু চাইলেই এখন তাদেরকে ধরতে পারে। ফলে আপনার গ্রিন কার্ড বাতিল করে পাঠিয়ে দিতে পারে। ফলে এটা এমন নয় যে আপনি একবার গ্রিন কার্ড পেয়ে গিয়েছেন বলে আপনি একদম আমেরিকায় থাকতে পারবেন, যা খুশি করবেন, তা নয়। এখানে অনেকেই অপরাধ করে বা অনেকের নামে মামলা রয়েছে, ফলে তারা চিহ্নিত অপরাধী, তাদেরকে কিন্তু তারা ধরতেই পারে বা তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন হচ্ছে। অর্থাৎ যাদের বিরুদ্ধে তারা অ্যাকশন নিচ্ছে তারা হচ্ছে চিহ্নিত অপরাধী, তাদের ক্রাইম রয়েছে বা তাদের নামে মামলা রয়েছে। এমনকি বাংলাদেশ থেকে এখানে আসার পর কিন্তু অনেকেরই অনেক অপরাধে জড়িয়ে পড়ে। বিশেষ করে এখানে ছোটোখাটো অনেক অপরাধ কিন্তু হয়তো আপনার মনে হবে না যে এটা অনেক বড়, আপনার বিপদে পড়বেন, কিন্তু ছোট ছোট অপরাধ বা মামলা বা এটাও কিন্তু অনেক সময় অনেক বিপদে ফেলে দেয়। যেমন অনেকেই সাংসারিক ঝামেলার কারণে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলাটা হয়, তারা পুলিশ ডেকে নিয়ে আসে, একজন আরেকজনের বিরুদ্ধে দেখা যায় যে তারা কোনো একটা দেখা যায় রিপোর্ট করছে। ফলে এই জিনিসগুলোও কিন্তু ব্যাকগ্রাউন্ডে থাকে, সব কিছুই এখানে ব্যাকগ্রাউন্ডে থাকে। তারপর স্টুডেন্টরা যেটা হয় যে স্টুডেন্টরা এখানে স্টুডেন্ট ভিসায় আসছে, তাদের একটা সেভিস একটা নাম্বার থাকে যে আপনার ভিসা শেষ হয়ে গেলে ওইটা যতদিন অ্যাক্টিভ থাকবে সেভিস, আপনি আমেরিকায় থাকবেন স্টুডেন্ট হিসাবে। কিন্তু একটা নির্দিষ্ট ক্রেডিট নিতে হয় প্রতি সেমিস্টারে, মনে করুন যে 9 ক্রেডিট নেওয়া লাগবে, কিন্তু সে 9 ক্রেডিট নিল না, তখন কিন্তু তার সেভিস বাতিল হয়ে যেতে পারে। বা কোনো কারণে সে টিউশন ফি দিল না, তখন কিন্তু তারা বাতিল করে দিতে পারে। সেভিস ফি বাতিল হয়ে যাওয়া মানে আপনি এই দেশে থাকতে পারবেন না, আপনাকে তারা বলবে চলে যাও। যদি আপনি থাকেন তার মানে আপনি অবৈধ হয়ে গেলেন। ফলে এরকমভাবে কিন্তু অনেকে স্ট্যাটাসবিহীন হয়ে যায়, মনে হচ্ছে যে সে আমেরিকার ভিতরে আছে, সে স্টুডেন্ট হিসাবে আসছে। অনেক সময় আপনারা দেখবেন যে বাংলাদেশের শিক্ষার্থীরা রিস্কের মধ্যে আছে বা টেনশানে আছে, ওরাই কিন্তু টেনশানে আছে যারা তাদের ওই স্ট্যাটাসগুলো মেনটেন করে রাখতে পারে নাই, তার যে স্টুডেন্ট বা তার যে ভ্যালিড ভিসা স্ট্যাটাস সেটা সে ধরে রাখে নাই। আপনার হয়তো ভিজিট ভিসা রয়েছে, আপনি ভিজিট ভিসায় আসছেন, আপনি 6 মাস থাকবেন ম্যাক্সিমাম, তারপর চলে যাবেন, তারপর আবার আসবেন। কিন্তু অনেকেই কিন্তু ভিজিট ভিসায় আসার পর আর যাচ্ছে না, তার 6 মাস পরেই কিন্তু সে অটোমেটিক কী হচ্ছে যে সে কিন্তু তার এই যে ল বা আইনটা সে ভায়োলেট করে ফেলছে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি আর কি, যে এরকমভাবে হয় কি যে যেই শর্ত বা যে শর্ত পূরণ করে আপনি আসছেন সেটা আপনি তখন অমান্য করে ফেললেন, ফলে আপনার বিরুদ্ধে তারা চাইলেই অ্যাকশন নিতে পারে।
প্রতিটা কমিউনিটি পার্কেই বাচ্চাদের খেলার জায়গা যেমন রয়েছে, তেমনি বাস্কেটবল খেলার জায়গা, টেনিস খেলার জায়গা, হাঁটার জায়গা, অনেক কিছুই আছে। সেই সাথে এরকম এক্সারসাইজ করার যে ইনস্ট্রুমেন্টগুলা সেইগুলো ওরা রেখে দেয়। অর্থাৎ ফিজিক্যালি যে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থাকাটা যে ইম্পর্টেন্ট সেটা আপনি যখন এই উন্নত দেশগুলোর পার্কে আসবেন তখন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। যখন এসে দেখবেন যে অনেকেই হাঁটছে বা অনেকেই এক্সারসাইজ করছে, সেটা দেখে আপনারও এক্সারসাইজ করতে ইচ্ছে করবে।
আপনারা যে খবরগুলো দেখেন যে অনেককেই এয়ারপোর্টে ঢুকতে দিচ্ছে না গ্রিন কার্ডধারী হওয়া সত্ত্বেও, তাহলে বুঝতে হবে যে তাদের নিশ্চয়ই তারা কোনো অপরাধ করেছে বা তারা অপরাধী, ফলেই কিন্তু আমেরিকায় ঢুকতে দিচ্ছে না বা আমেরিকার কোনো একটা আইন বা অমান্য করেছে এটা। ফলে আপনি আপনার গ্রিন কার্ড রয়েছে তার মানে এই নয় যে আপনিও এই ঝামেলায় পড়বেন, এরকম না। আপনার যদি কোনো ক্রাইম না থাকে, আপনার যদি আপনার নামে কোনো মামলা না থাকে, আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে কেন আপনাকে আটকাবে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেক স্টুডেন্টরা তারা দেখা যায় যে দেশে ছুটিতে যেতে ভয় পাচ্ছে, যে ছুটিতে যদি যাই তারপর আমি আসার পর যদি আমাকে আবার ঢুকতে না দেয়। আপনার যদি সার্ভিস অ্যাক্টিভ থাকে, আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন, তাহলে কেন তারা আপনাকে ঢুকতে দিবে না? সো এই জিনিসগুলো নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আবার অনেক স্টুডেন্টদের ওরা দেখা যায় যে এই যে সার্ভিস বাতিল করছে, তারা অপরাধের সাথে জড়িত। অর্থাৎ আমেরিকায় আপনি থাকতে চাইলে আমেরিকার যে ল সেটা আপনাকে মানতে হবে। এখন যেহেতু একটা কঠিন সময় যাচ্ছে, এখন যেহেতু অ্যাকশন হচ্ছে, তাই এই সময়টা আরও বেশি সতর্ক বা সাবধান থাকা উচিত। কারণ আপনি যদি সাবধান থাকেন তাহলেই কোনো সমস্যা হবে না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।